প্রশ্নোত্তরের পালা, যারা আপনারা প্রশ্ন করেছেন উত্তর দিচ্ছেন সম্মানিত শায়েখগণ। আমাদের দেশে বলে পীর মানে ওস্তাদ, আসলে পীর মানে কি ওস্তাদ? উত্তর দিচ্ছেন সম্মানিত শায়েখ।
পীর শব্দটা ফার্সি শব্দ, পীর শব্দটা ফার্সি শব্দ, এটা বাংলা শব্দ নয়। এই পীরের বিভিন্ন সেখানে ফার্সি লোগাতের মধ্যে পাওয়া যায় যে পীরের কি পীর বলা হয়। ইরানিদের মধ্যেই এই পীরের কালচারটা বেশি ছিল। তাদের মধ্যে অগ্নি পূজকের যে নাকি গুরু তাকে পীর বলা হইত। মদ খাইতে খাইতে, মদ বানাইতে বানাইতে মদের যে নাকি সুরি, মানে মদ খাইতে খাইতে একদম নেশা খাইতে খাইতে সুরা খাইতে খাইতে যে উস্তাদ বনে গেছে তাকে বলা হইতো পীরে মোগা। হ্যাঁ, ঠিক এমনি ভাবে অগ্নিপূজকদের এই মাজুসিদের অগ্নি মন্দিরেও যারা নাকি পূজা করত তাদেরকেও এই ধরনের পীরে মোগা বলে আখ্যায়িত করা হইত। পরবর্তীতে মুঘল আমলে ব্যাপক হারে যখন ইরানি সংস্কৃতি এই ভারত উপমহাদেশে ঢুকে পড়ে তখনই দেখা যায় এই ফার্সি বেশ কিছু শব্দগুলা ঢুকে পড়ে। যেমন রোজা শব্দটা কিন্তু ফার্সি শব্দ, যেটা তুর্কি ভাষায় এখন ব্যবহার হচ্ছে। নামাজ শব্দটাও কিন্তু ফার্সি শব্দই সেখানে। তাই যেটা বলছে যে পীর মানে উস্তাদ, এটা কখনই নয়। এটা যদিও পীরের আবিধানিক অর্থ একটা, আর ইস্তেলাহি বা পারিভাষিক যে যতই উস্তাদ বলুক না কেন পীর মানে কখনো উস্তাদ, এটা কেউ কখনো কোনো অভিধানে কোনো বইয়ে দেখাতে পারবে না। তবে পীর মানে সেটা কি বলা হয় যে আমাদের দেশের মধ্যে এখন সেটা সংস্কৃতি হয়ে গেছে যে ধর্মীয় ধর্মীয় গুরুকেই সাধারণত মুসলমানরা পীর বলে, আর হিন্দুরা বলে তাদেরকে কি ঠাকুর, তাদের গুসাই, তাদের গুসাই, গুসাই বা গুরু, আর মুসলমানদের কাছে কি সেটা পীর। ওই হিন্দুদের যিনি গুসাই আর মুসলমানদের পীর মূলত একটাই। কারণ হিন্দুরাও সবকিছু মনে করে যে এই দুনিয়া এবং আখেরাতে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে আমার গোসাই নিবে, আমার ঠাকুর বাপাই নিবে, সেখানে এইটাই তারা নিছে। যেমন আব্বাসউদ্দিনের গানের মধ্যেও এই ধরনের অনেক কিছু পাওয়া যায় যে ষোলো যে আমার শ্রী গুরু সুয়ারি নাও কেমনে যাবে মারা ওঠেও খেলে রে, ষোলো না বত্রিশে ঘরায়, ষোলো না বত্রিশে ঘরায় ঢেউ খেলে তার নিচে, আমার দয়াল গুরু বৈশা আছে পালগুড়ারই নিচে। ঠিক আল্লাহর সিফতটা দয়াল গুরুর মধ্যে সেখানে দেয়। তারপরে ও গুরু তুমি দয়া করো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা। ঠিক এইভাবেই কিন্তু মুসলমানদের মধ্যেও কিন্তু ওই পীরকে লক্ষ্য করে হিন্দুদের মধ্যে গুরুকে লক্ষ্য করে যে তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, শুধু নামের মধ্যে ব্যবধান। যেমন ডিম আর মামলেট, ডিম আর আন্ডা, এর মধ্যে আর পীর আর গুরুর সাথে তেমন কোনো পার্থক্য পারিভাষিকতায় দেখা যায় না, যেভাবে আন্ডা আর ডিমের মধ্যে পার্থক্য এইটাই।
তারপর আপনারা যদি নাকি কাউকে উস্তাদ ধরার দরকার পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উস্তাদ ধরতে বলেছেন সেইভাবেই উনি বলছেন যে আলা ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুহু, এই এলেম যে তুমি শিখবা কার কাছে থেকে শিখবা, এইটাই কিন্তু দিন, এইটাই ধর্ম। কার কাছে থেকে তুমি নিবা তাকে আগে দেখো, আগে দেখো। হ্যাঁ, শুধু জটাধারী আর আলখিল্লাধারী হইলেই হবে না, তাকে দেখো তার মধ্যে তাওহীদের বাণী আছে কিনা, তাকে তুমি উস্তাদ মানো। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কোরআনের মধ্যে বলছেন সেখানে যে তোমরা যারা জানো আর যারা না জানে, যারা জানে জানা আলেমদের কাছে যারা না জানে তারা জিজ্ঞেস করবে, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলু জিকির বলতে কোরআন এবং হাদিসের এলেম যাদের মধ্যে আছে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করো। এ কথার কথা তাদেরকে তোমরা উস্তাদ ধরো, অন্য কারোর কাছে নয়, অন্য কারোর কাছে নয়। তাই উস্তাদ ধরার দরকার বলে আলেমদেরকে ধরেন। একজনকে গরু খাসি দিয়া আম আর দুধ দিয়া সেখানে কলা দুধ কলা খাওয়াইয়া উস্তাদ ধরতে হবে, এই বিধান ইসলামের মধ্যে নাই।